আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত, এক রাকাত সুন্নত ধরেন, রাকাত আল ফজর বলা হয়েছে, ফজরের নামাজ সুন্নত নামাজ, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়াতে এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখেন এর যা দাম হবে তার চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফজরের দুই রাকাত সুন্নতের দাম তার চেয়ে বেশি। তার মানে নিয়ামতটা কি দেখেন, এটা হলো এইভাবে, আপনি একটা চেক, একটা টাকা, এটা কিন্তু একটা চেক, পাঁচ টাকা দশ টাকা একটা চেক দোকানে দিলেন, দেওয়ার পর আপনাকে কি দিল? যেটা আপনার প্রয়োজন ওটাই নিয়ামত। কিন্তু খেতে পারলেন, পানীয় নিলেন, আপনার ব্যবহারে প্রসাধনী নিলেন, যাই নিলেন, নিয়ামত কিনা, টাকার বিনিময়ে নিয়ামত পেলেন। আল্লাহ বলছেন বান্দা, এই যে যে আমি তোর জন্য যে দিন নাজিল করেছি এগুলো প্রত্যেকটা ইবাদত বটে, কিন্তু আল্লাহ বলছে এগুলো প্রত্যেকটা আমার নিয়ামত। কেন? কারণ এগুলোর বিনিময়ে, এগুলো হচ্ছে চেক, এগুলোর বিনিময়ে কালকে কিয়ামতের মাঠে আপনি এগুলো পেশ করবেন, জান্নাতে এক একটা ইবাদতের বিনিময়ে এক একটা নিয়ামতের মালিক করে দেওয়া হবে। যেমন কি বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে যে আমি কি তোমাকে উখবিরুকা কানজুম মিন কুনুজিল জান্নাহ, আবু যার রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছিল, আমি কি তোমাকে জান্নাতের একটা গুপ্ত ভান্ডারের সংবাদ দেব না? মানে যেটা গুপ্ত ভান্ডার আছে জান্নাতে কিছু, এটাকে লিখে রাখা রেখে রাখা হয়েছে, ওটার চেক কি, ওটার পাঞ্চ করা কার্ড কি, মাস্টার কার্ড কি, বা ওটার ফিঙ্গারপ্রিন্ট কি, বা পাসওয়ার্ড কি, যেই ভাষায় আপনি বোঝেন না কেন, যেটা গুপ্তধন রাখা হয়েছে সবার জন্য, এটার পাসওয়ার্ড কি তোমাদেরকে জানাই দেবো না? আচ্ছা বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলেন যে কোন কথা কোন কাজটা বললে ওই জান্নাতের গুপ্তধনের মালিক হয়ে যাবে। বলছে বালা, বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে পাসওয়ার্ড। এটা যারা দুনিয়াতে যত বেশি পড়তেছে তার এক একবারের জন্য এক একটা জান্নাতের কানজ গুপ্তধন তাকে দিয়ে দেওয়া হবে। তারা দেখেন প্রত্যেকটা ইবাদত প্রত্যেকটা নিয়ামতের সাবাব। এই জন্য আল্লাহ বলছে ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, আমি আল্লাহ বলতেছে যে আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। যদিও এই নিয়ামত আমাদেরকে দুনিয়াতে দেওয়া হচ্ছে না, এই জন্য আমরা যে যে যতটুকুর মালিক হয়ে আছি আপনি জেনে নেন এটা আপনার পুরোপুরি আপনার ইবাদতের বদলা নয়, বরং এটা হচ্ছে কাফেরদের ইবাদতের বদলা। কাফের যদি কোনো ভালো কাজ করে ওর বিনিময়ে যা দেওয়া হচ্ছে, দেখবেন টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হয়ে যাচ্ছে না, ওর ভালো কর্মের রেজাল্ট। ও অন্যান্য সময় যে ভালো কাজগুলো করে আল্লাহ বলছেন এর বদলতে আমি ওকে দুনিয়াটাই দিয়ে দিব। কিন্তু মুমিনদের সাথে আল্লাহ এটা করে না। আল্লাহ বলছেন মুমিনদেরকে আমি দুনিয়াতে তার রিজিক পরিমাপ দেব আর বাকিটা রিজার্ভ করে রাখতেছি তাকে জান্নাতে দেওয়ার জন্য। আল্লাহ বলছেন তুবা লাকুম ওয়া হুসনা মাআব, একটা আয়াত সম্ভবত এরকম আছে যেটা আপনি সূরা তেরো নম্বর সূরা সূরা রদের মধ্যে পেয়ে যাবেন। তুবা একটা শব্দ আছে, এর ট্রান্সলেট করবেন যে তুবা শব্দ সম্পর্কে বলা হয়েছে সুবহানাল্লাহ এমন কিছু যে এমন একটা গাছ হবে, সেই গাছের গোড়াতে দাঁড়াবে প্রত্যেক ব্যক্তি, সেখানে তার যত চাওয়া পাওয়া আছে এই গাছ থেকে তাকে দেওয়া হবে। সেখানে দাঁড়াবে, যা চাইবে ওখান থেকে আসতে থাকবে, উট গরু ছাগল যা বলেন তার রাষ্ট্র পুরা করার জন্য ওখান থেকে দাঁড়ায় তাকে দেওয়া হবে। কেউ বলেছে তুবা একটা জান্নাত, আর কেউ বলছে তুবা হচ্ছে জান্নাতের সেই স্থান যেখান থেকে প্রত্যেক জান্নাতিকে তার নিয়ামত ভাগ করে দেওয়া হবে।